বকেয়া da দাবিতে তোলপাড় গোটা রাজ্য। দু বছর হতে চলল, এখনও পর্যন্ত শহীদ মিনার চত্বরে চলছে da আন্দোলন। এই da আন্দোলন মূলত ষষ্ঠ বেতন কমিশনের আওতায় উনচল্লিশ শতাংশ বকেয়া ডিএর দাবিতে আন্দোলন। কারণ কেন্দ্রীয় সরকারি কর্মীরা এই মুহূর্তে তিপান্ন শতাংশ হারে da পাচ্ছেন, কিন্তু রাজ্যের সরকারি কর্মচারীরা da পাচ্ছেন মাত্র চোদ্দ শতাংশ হারে। গত বছর দুবার আট শতাংশ da বৃদ্ধি হলেও এবছর এখনও পর্যন্ত da বৃদ্ধির পথে হাঁটেনি রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এখনও কোনো ঘোষণা করেননি। ক্ষোভে ফুঁসছেন রাজ্যের সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। তার মধ্যে বড় পদক্ষেপ গ্রহণ করেছেন সরকারি কর্মচারীরা। আর তার মধ্যেই কিন্তু সুপ্রিম কোর্টে চলছে আইনি লড়াই, কারণ পঞ্চম বেতন কমিশনের বকেয়া da মামলা সেই দু হাজার ষোলো সাল থেকে আইনি লড়াই চলছে। বিভিন্ন আদালত পেরিয়ে এই মুহূর্তে দু বছর পেরিয়ে গেছে, এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টে চলছে বকেয়া ডিএর মামলা। সেই দু বছর ধরে চোদ্দ বার পিছিয়ে গেছে সুপ্রিম কোর্টে da মামলা। তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, বারবার একটাই কিন্তু দাবি সুপ্রিম কোর্টে, সময়ের অভাবে আজ আর শুনানি করা গেল না। সময়ের অভাবে বারবার পিছিয়ে যাচ্ছে da মামলার ফাইনাল শুনানি। যেখানে রাজ্য সরকার দাবি করেছে যেহেতু da মেটাতে গেলে বিয়াল্লিশ হাজার কোটি টাকার ব্যাপার, তাই এত কোটি টাকা দিতে গেলে রাজ্যের যেহেতু আর্থিক বিপর্যয় নেমে আসবে, কারণ রাজ্যের আর্থিক পরিস্থিতি এতটাই খারাপ, যেখানে লক্ষ্মীর ভাণ্ডার দিতে রাজ্যকে এই ক বছরে পঞ্চাশ হাজার কোটি টাকা দিতে হয়েছে, এই নিয়ে কিন্তু কটাক্ষ করেছেন মামলাকারী সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু। সেখানে রাজ্য সরকার বিয়াল্লিশ হাজার টাকা খরচ করে da মেটাচ্ছে না, অর্থাৎ ডিএর টাকা নিয়েই লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে এমন দাবি করেছেন তিনি। তার মধ্যেই কিন্তু এই সময়ের অভাবে যেহেতু এত কোটির ব্যাপার, তাই দীর্ঘ শুনানির প্রয়োজন সুপ্রিম কোর্টে এই da মামলা। বিচারপতিরা কিন্তু রাজ্যের দাবিতেই সিলমোহর দিয়েছেন। তাই দীর্ঘ শুনানি যেহেতু দীর্ঘ সময়ের প্রয়োজন, তাই সময়ের অভাবে বারবার সুপ্রিম কোর্টে পিছিয়ে যাচ্ছে da মামলা। এবারও কিন্তু সুপ্রিম কোর্টের বিচারপতি বলেছেন ভুল টাইমিংয়ে এই মামলা দেওয়া হয়েছে, কারণ এবারও কিন্তু প্রায় শেষের দিকে এই মামলাটি শুনানির জন্য ধার্য হয়। বিকেল সাড়ে তিনটের পর মামলাটি শুনানির জন্য ওঠে, তবে ফের পিছিয়ে যায় da মামলার শুনানি। পঁচিশে মার্চ উঠতে চলেছে বকেয়া da মামলার শুনানি। বারবার এই নিয়ে চোদ্দ বার পিছিয়ে গেল, তাই নিয়ে কিন্তু ক্ষোভ উগড়ে দিয়েছেন মামলাকারী সংগঠন থেকে শুরু করে লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। তার মধ্যেই পঁচিশে মার্চ da মামলা শুনানির আগেই এবার কিন্তু খেলে দিল মামলাকারী সংগঠন, এবার কিন্তু খেলে দিতে চলেছে ইউনিটি ফোরাম। এবার যা পদক্ষেপ ইউনিটি ফোরামের, তাতে কিন্তু পঁচিশে মার্চ একেবারে সুপ্রিম কোর্টে এই da মামলায় খেলা হবে। এবার da নিয়ে একেবারে আসল তথ্য ফাঁস করতে উঠে পড়ে লাগলো ইউনিটি ফোরাম। এদিকে মলয় মুখোপাধ্যায় বাবু তিনি কিন্তু স্পষ্ট করেছেন, রাষ্ট্রপতিকেও চিঠি দেওয়া হয়েছে, এমনকি প্রধান বিচারপতির কাছেও গেছে আর্জি। তার মধ্যেই আরেক মামলাকারী সংগঠন ইউনিটি ফোরামের একেবারে বড় পদক্ষেপ, কড়া পদক্ষেপ সুপ্রিম কোর্টে da মামলা ওঠার আগে, কারণ da মামলা উঠতে এখনও প্রায় দু মাস বাকি, আর এই দু মাসেই কিন্তু খেলা ঘুরিয়ে দিতে চাইছে ইউনিটি ফোরাম। এবার কিন্তু রাজ্যকে বড় সড় ধাক্কা দিতে চলেছে ইউনিটি ফোরাম। মার্চ মাসের পঁচিশ তারিখে বকেয়া da মামলার শুনানি, আর তার আগেই বড় পদক্ষেপ রাজ্যের কর্মচারী সংগঠন ইউনিটি ফোরামের। এর ফলে বেশ বড়সড় ধাক্কা খেতে চলেছেন মমতা ব্যানার্জির সরকার। মহার্ঘ ভাতা নিয়ে রাজ্যের বিরুদ্ধে রাজ্য সরকারি কর্মীদের আন্দোলন জারি থাকলেও কেন্দ্রের হারে বকেয়া আজও মেলেনি। সময়ের সাথে কেন্দ্র রাজ্য ডিএর ফারাক বেড়েই চলেছে। এদিকে da মামলা বর্তমানে সুপ্রিম কোর্টে উঠেছে। আসন্ন মার্চ মাসের পঁচিশ তারিখে da মামলার শুনানি হবে। তার আগেই বড় পদক্ষেপ রাজ্যের কর্মচারী সংগঠন ইউনিটি ফোরামের। রাজ্যের সরকারি কর্মচারীদের সংগঠন da নিয়ে কিছু আরটিআই জমা করেছে, যেখানে দু হাজার চব্বিশ সালের জুলাই থেকে নয়া দিল্লির বঙ্গভবনে কর্মরত রাজ্য সরকারি কর্মীদের কত শতাংশ হারে মহার্ঘ ভাতা দেওয়া হচ্ছে তা জানতে চাওয়া হয়েছে। একই সাথে কী হারে house rent allowance, transport allowance দেওয়া হয়েছে সেটাও জানতে চাওয়া হয়েছে। নবান্নের অর্থ দপ্তর এবং পিডাব্লিউডি দুই কর্তৃপক্ষের থেকেই আরটিআই এর মাধ্যমে তথ্য জানতে চাওয়া হয়েছে। এখন অপেক্ষা আরটিআই এর উত্তর আসার। আগামী পঁচিশে মার্চ দেশের সর্বোচ্চ আদালতে উঠবে পশ্চিমবঙ্গের রাজ্য সরকার বনাম রাজ্যের কর্মীদের da মামলা। তার আগেই আরটিআই কিছুটা হলেও চাপ ফেলবে রাজ্য সরকারের উপর, এমনটাই মনে করছেন বিশেষজ্ঞরা। এদিকে বর্তমানে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় চোদ্দ শতাংশ হারে da পেলেও জানুয়ারিতে ফের কিছুটা বাড়ানো হতে পারে, এই আশা নিয়ে কিন্তু এখনও বসে আছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। তবে এখনও পর্যন্ত da বৃদ্ধি হয়নি। প্রসঙ্গত, সাতই জানুয়ারি পঞ্চম বেতন কমিশনের আওতায় da মামলা সুপ্রিম কোর্টে উঠেছিল, কিন্তু সেদিন সময়ের অভাবে মামলার শুনানি হয়নি। সুপ্রিম কোর্টের মতে এই মামলার শুনানির জন্য আরও বেশি সময় লাগবে, তাই মার্চ মাসে নতুন তারিখ দেওয়া হয়। এখন সকলেই তাকিয়ে আছেন সেই মার্চ মাসের দিকে। আর তার আগেই কিন্তু ইউনিটি ফোরামের তরফ থেকে যে পদক্ষেপ নেওয়া হলো, এবারে কিন্তু একেবারে মোক্ষম দাওয়াই। কারণ দিল্লির বঙ্গভবনে কর্মরত যে সমস্ত সরকারি কর্মচারী রয়েছেন তারা কিন্তু কেন্দ্রীয় হারেই da পায়, যে খবরটা উঠে আসছে। তাই রাজ্য সরকারের কর্মচারী যারা দিল্লিতে কর্মরত আছেন তাদেরকে রাজ্য কেন্দ্রীয় হারে da দিচ্ছে, অথচ রাজ্য সরকারের অধীন রাজ্যের মধ্যে যে সমস্ত কর্মচারী কর্মরত রয়েছেন তাদের কিন্তু কেন্দ্রীয় হারে da দেওয়া হচ্ছে না। তাদের ক্ষেত্রে কিন্তু একটা দ্বিচারিতা করা হচ্ছে। এই তথ্যটাই সুপ্রিম কোর্টে পেশ করে প্রমাণ করতে চাইছে রাজ্যের দ্বিচারিতা প্রমাণ করতে চাইছে ইউনিটি ফোরাম। তাই তারা কিন্তু এবার উঠে পড়ে লেগেছে, কারণ তাদের হাতে দু মাস সময় আছে। এই দু মাসের মধ্যেই কিন্তু এই তথ্য তারা জানতে চাইছে। নবান্নের অর্থ দপ্তর এবং পিডাব্লিউডি দুই কর্তৃপক্ষের কাছ থেকেই কিন্তু আরটিআইয়ের মাধ্যমে এই তথ্য জানতে চাওয়া হয়েছে। আর যে খবরটা উঠে আসছে, দিল্লির বঙ্গভবনে সরকারি কর্মচারীরা কেন্দ্রীয় হারেই কিন্তু da পায়। তাই এবার কিন্তু পঁচিশে মার্চ একেবারে জোরালো ধাক্কা দিতে চলেছে, কোমর বেঁধে ঝাঁপিয়ে পড়তে চলেছে সুপ্রিম কোর্টে সরকারি কর্মচারীদের সংগঠনগুলি, ইউনিটি ফোরাম। এবং এদিকে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়বাবু তিনিও কিন্তু কড়া হুঁশিয়ারি দিয়েছে রাজ্যকে। রাস্তায় আন্দোলন, তার সাথে সাথে প্রধান বিচারপতিকে কিন্তু চিঠি দিয়ে আর্জি জানাতে চলেছেন যাতে da মামলাটি নিষ্পত্তির জন্য কড়া পদক্ষেপ গ্রহণ করেন। কারণ এসএসসি চাকরি বাতিল মামলার ক্ষেত্রে মামলাকারী সংগঠনগুলি, চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা, তারা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে আর্জি জানিয়েছিলেন যাতে এই মামলা দ্রুত শুনানি করে নিষ্পত্তি করা যায়। তাই এই মামলাটি, এসএসসি মামলাটিকে কিন্তু গুরুত্ব সহকারে শুনানি করছেন প্রধান বিচারপতি এবং দ্রুত নিষ্পত্তি যাতে হয় সেই পথেই কিন্তু হেঁটেছেন প্রধান বিচারপতি জাস্টিস খান্না। তাই এবার প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার কাছেও কিন্তু মামলাকারী সংগঠনের তরফ থেকে ফের চিঠি দিয়ে আর্জি জানানো হতে পারে যাতে da মামলাটির ক্ষেত্রেও কিন্তু দ্রুত শুনানি করে নিষ্পত্তি করা হয়। তার মধ্যেও রাষ্ট্রপতির কাছেও কিন্তু চিঠি দিয়েছেন মামলাকারী সংগঠনের তরফ থেকে না হলেও অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীরা। তাই আগামী দিনে কি হতে চলেছে এবং আরটিআই কপি এই da মামলার ক্ষেত্রে কতটা প্রভাব ফেলতে চলেছে, কতটা চাপে ফেলতে চলেছে রাজ্যের সরকারি কর্মচারীদের যে বকেয়া da রাজ্য সরকারকে কতটা চাপে ফেলতে চলেছে এই বকেয়া da নিয়ে। কারণ একই সরকারের অধীনে কর্মচারীরা দিল্লিতে যারা কাজ করছেন তাদের কেন্দ্রীয় হারে da এবং রাজ্যের সরকারি কর্মচারীদের চোদ্দো শতাংশ হারে da. এই যে বিমাতৃসুলভ আচরণ, এই যে দ্বিচারিতা, এটাই কিন্তু প্রমাণ করতে চাইছে রাজ্য সরকারের বিরুদ্ধে জোরালো সওয়াল করতে চাইছে মামলাকারী সংগঠনগুলি। বন্ধুরা, আপনারা কি বলবেন, এই আরটিআই কপি কি মোক্ষম অস্ত্র হতে চলেছে da মামলার জয়লাভের ক্ষেত্রে? এটা কি বড়সড় প্রভাব ফেলতে পারে সুপ্রিম কোর্টে? এই এই অস্ত্রেই কি রাজ্য সরকারকে ধরাশায়ী করতে পারবেন সরকারি কর্মচারীরা? বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে da মামলায়, শেষ পর্যন্ত পঁচিশে মার্চ ফয়সালা হয় কি না, এবং এই আরটিআই কপি নিয়ে সুপ্রিম কোর্টে রিপোর্ট আকারে দিলে কি হতে চলেছে, কি নির্দেশ দেন বিচারপতিরা, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।